আসসালামু আলাইকুম। হ্যাঁ, কাটাখালী ভ্রমণ শেষ, বাড়ি চলে যাব। তো গাইস বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, তো দেখেন এই যে পুরো এরিয়াটা সত্যি ওই ছেড়ে যেতে মন চাচ্ছে না, কারণ অনেক সুন্দর একটা জায়গা আমাদের বাঞ্ছারামপুর থানার ভিতরে এরকম সুন্দর একটা জায়গা না আসলে বুঝতেই পারতাম না, এবং আগে জানা ছিল না যে এরকম একটা সুন্দর জায়গা আছে আমাদের বাঞ্ছারামপুর থানার ভিতরে, এমনকি কাটাখালীতে। সত্যি ওই অসাধারণ। হ্যাঁ গায়ে মা আসো, যাবো গা। আয়ো আয়ো। তো চলে যাচ্ছি মূলত। এই যে দেখেন, তো ভ্রমণ করা শেষ, বাড়িতে চলে যাচ্ছি। তো বিদায় বেলা, বিদায় কাটাখালী, কারণ ছেড়ে যাচ্ছে, মন চাচ্ছে না। সত্যি অনেক ভালো লাগার মতো একটা পার্ক। হ্যাঁ, ওই গাড়ি
আর আমার ভিডিও করছি না।
ভিডিও চলতেছে, এই যে গাড়ি দেখলাম।
এ আমরা এদিকে আছি।
হ্যাঁ,
সবার লয়ে লো, সবার লয়ে।
কোথায় না মাঝখানে
হ্যালো গাইস, আমরা পটেটো খাইতেছি।
এদিকে যাও,
হ্যালো
আমি
এদিকে আইবে
গাইস, আমরা
কাঁচার হবো মিয়া,
আমার তো
সমস্যা কি?
পটেটো চিপস
ভালো লাগতেছে না, বাচ্চা
আমি
খাইতেছি।
ভালো লাগতেছে না, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও।
কাঁচার আমি মাঝখানে হইতাম, আমার গরম লাগে গরম মাঝখানে
এবার গিয়া
আমরা মদনপুর আছি।
নদীতে মাইলে তুই যদি মুখারস তো ঘুরতে মাইলে কি করবি?
ওঠ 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 ওঠ।
এ গাইস, মদনপুর,
ও শীতের দিন না গরমের দিন।
হ্যাঁ, আলমগীর ভাইয়ের গাড়িতে উঠে গেলাম।
শেরপুর।
তো বিদায়
বিদায় বাংলাদেশ।
বিদায় রওনা পার্ক, কারণ দেহার মতো একটা পার্ক।
দাও, ডাকো বলো, ডাকো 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 ডাকো।
তোমরা আসতেছো কেন? সমস্যা সত্যি দেহার মতো ছিল।
আবার কমিটি আছে, তোর তোর আই দিলি।
হ্যাঁ, বিদায়।
অনেক গাইড।